আল্লাহ বলছে আমাদেরকে হালাল ভাবে উপার্জন করার জন্য, কিন্তু আমরা উপার্জন করছি হারাম ভাবে। হারামটা আমাদের কাছে ভালো লাগে আর হালালটা আমাদের কাছে ভালো লাগে না। আমরা সুদ ঘুষ না খাইলে আমাদের পেট ভরে না, অথচ আল্লাহ সুদ খাওয়ার জন্য বারবার নিষেধ করেছে যে তোমরা সুদ থেকে দূরে থাকো, সুদ থেকে দূরে থাকো। সেই সুদের ভিতরেই আমরা ডুবে যাচ্ছি। এখন হর হামেশা প্রত্যেকটি ঘরে ঘরে সুদের ব্যবসা শুরু হয়ে গিয়েছে। ও বন্ধু, এই দুনিয়া থেকে চলে যেতে হবে বন্ধু, দুনিয়ায় থাকার জায়গা না। এত গাড়ি বাড়ি অট্টালিকা করতেছো, বাঁচবা তো চল্লিশ পঞ্চাশ ষাট বছর, এর বেশি তো বাঁচতে পারবা না। তো তুমি এত কিছু দিয়ে কি করবা, কোথায় রাখবা এই সম্পত্তি, তুমি কোথায় নিয়ে যাবা? এই সম্পত্তি কি তোমার নিয়ে যাওয়ার জায়গা আছে? মৃত্যুর পরে কি তোমার সাথে তোমার ছেলে মেয়েরা কি এই সম্পত্তি তোমাকে দিয়ে দিবে? কেউ দিবে না, তোমাকে একটা কানা করিও দিবে না, তোমাকে একটু সাদা কাপড়ের টুকরা দিবে, এর বেশি আর কিছু দেবে না রে বন্ধু। তুমি এখনো সচেতন হয়ে যাও, এখনো ভালো হয়ে চলো। এখন থেকে যদি তুমি ভালো হয়ে চলতে পারো, আর এই ভালো হওয়ার পরে যদি তোমার মৃত্যু হয়, তাহলে তুমি সমস্ত কিছু থেকে মাপ পেয়ে যাবে। তওবা করো বন্ধু, তওবা করার মতন তওবা করে খারাপ কাজ থেকে ফিরে আসো, পাপ কাজ থেকে ফিরে আসো, তাহলেই তুমি শান্তি পাবে। হারামের ভিতরে কখনো শান্তি নেই। যেটা আল্লাহ নিষেধ করেছে, আল্লাহর উপরে নিষেধের উপরে নিষেধ অমান্য করে যদি তুমি সেই কাজ করো, কখনোই তুমি ওই কাজের ভিতরে শান্তি পাবে না, আর ওটার ভিতরে শান্তি নেই। হালাল পথে তুমি অল্প টাকা রোজগার করো, অল্প সম্পদ করো, ওই সম্পদের ভিতরে তুমি যে শান্তি পাবে, যেই মজা পাবে, হারাম পথে তুমি কোটি কোটি টাকা ইনকাম করলেও কোটি কোটি টাকা তুমি থাকতে পারে, কিন্তু ওই টাকার ভিতরে তুমি শান্তি পাবে না। তাই বন্ধু অনুরোধ করছি, হারাম ছেড়ে দাও, হালাল পথে চলে আসো, হালাল পথে উপার্জন করো। অল্প উপার্জন হলেও তোমার ওই উপার্জনের ভিতরে বরকত পাবা, তোমার ওই উপার্জনের ভিতরে অনেক অনেক বরকত রেখে দিয়েছে আল্লাহ। হারাম পথে উপার্জন করতেছো, একবার ভেবে দেখো তো, তোমার মৃত্যুর পরে এই সম্পত্তিগুলো কে খাবে, এই অর্থগুলো কে খাবে, এই টাকা পয়সা কে ভোগ করবে, কারা ভোগ করবে? তোমার সন্তানেরা তো, তোমার ওয়ারিশরা তো ভোগ করবে, তাই না? তুমি যে হারাম পথে ইনকাম করলা, হারাম পথে ইনকাম করার জন্য তোমার যে অন্যায় অপরাধ হলো, এই অন্যায় অপরাধের শাস্তিটা কে ভোগ করবে সেটা একবার চিন্তা করে দেখো। এটা যদি তুমি চিন্তা করে দেখতে পারো, তাহলে তুমি কখনোই আর খারাপ পথে ইনকাম বা খারাপ পথে যাওয়ার চিন্তা ভাবনা করবে না। কারণ তুমি সম্পত্তি হালাল পথে হারাম পথে ইনকাম করে রেখে যাচ্ছ তোমার সন্তানদের জন্য, মৃত্যুর পরে শাস্তিটা কিন্তু হবে তোমার উপরে, জিজ্ঞাসা কিন্তু তোমাকে করা হবে, তোমার সন্তানকে না। তাই বন্ধু তোমাকে বলছি, তোমাকেই বলছি, তুমি সচেতন হও। তুমি সচেতন হলে তুমি মুক্তি পাবে। তোমার মুক্তির জন্য কেউ কাঁদবে না, তোমার মুক্তির জন্য তোমাকেই কাঁদতে হবে, তোমার মুক্তির জন্য পথ তোমাকেই খুঁজতে হবে। তাই তুমি তোমার মুক্তির জন্য পথ খোঁজো, কিভাবে চললে তুমি তোমার জীবনকে সুন্দরভাবে চালাতে পারবে সেইভাবে চলো, তাহলেই তুমি তোমার জীবনকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবে। সন্তানদেরকে সেইভাবে শিক্ষা দাও রে বন্ধু, তারাও বড় হয়ে যেন সৎভাবে চলতে পারে। মাতা পিতা যেই শিক্ষা দেয় সন্তানেরা সেই শিক্ষা পেয়েই বড় হয়। তাই তোমার সন্তানকে এমন শিক্ষা দাও রে বন্ধু তুমি, যাতে তারা বড় হলে সৎ পথে চলতে পারে, সৎ পথে থাকতে পারে। এই শিক্ষা দিয়ে যদি তুমি মৃত্যুবরণ করতে পারো, মরার পরেও তুমি শান্তিতে থাকতে পারবে।